আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলে। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তার কবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তার কবু শেষ হয় না। সেই সুবাসে বেকুল হয়ে, সেই সুবাসে বেকুল হয়ে গাই তোমারি গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলে। মনের কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামের চন্দ্রমালা আর কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামের চন্দ্রমালা আর কবিতা লিখি। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে ওরে সাদের মিতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।